হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যে প্রথম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। যারা সরকারি চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম নাটক তারাচরণ শিকদারের বরদার্জুন। বাংলা সাহিত্যের প্রথম নাটক তারাচরণ শিকদারের বরদার্জুন। প্রথম মৌলিক বা সামাজিক নাটক রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব। প্রথম মৌলিক বা সামাজিক নাটক রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব। প্রথম সার্থক বা আধুনিক নাটক মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা। প্রথম সার্থক বা আধুনিক নাটক মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা। প্রথম ট্র্যাজেডি নাটক যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস। প্রথম ট্র্যাজেডি নাটক যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। প্রথম উপন্যাস প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল। প্রথম উপন্যাস প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল। প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী। প্রথম সার্থক উপন্যাস বঙ্কিম বঙ্কিমচন্দ্রের দুর্গেশ দুর্গেশ নন্দিনী। প্রথম রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। প্রথম রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। প্রথম প্রহসন মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা। প্রথম প্রহসন মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা। প্রথম ছোট গল্প রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের ভিখারিণী। প্রথম ছোট গল্প রবীন্দ্রনাথের ভিখারিণী। প্রথম সার্থক ছোট গল্প রবীন্দ্রনাথের দেনা পাওনা। প্রথম সার্থক ছোট গল্প রবীন্দ্রনাথের দেনা পাওনা। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী।